মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এনাকে নিয়ে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো এটি পড়া হচ্ছে পঞ্চম শ্রেণীর অক্সফোর্ড প্লাস গাইডটি থেকে। তো ভূমিকায় বলা হচ্ছে, বাংলার কৃষক মজুর শ্রমিকের অতি আপনজন যে মানুষটি, তার নাম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। মজলুম মানুষের সুখে দুঃখে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের কথা বলেছেন, সংগ্রাম করেছেন, এজন্য তিনি মজলুম জননেতা। পরিচয়: সিরাজগঞ্জের ধানগড়া গ্রামের এক দরিদ্র কৃষক পরিবারে আব্দুল হামিদ খানের জন্ম আঠারোশো আশি সালে। তার বাবার নাম হাজী শরাফত আলী খান, মায়ের নাম মোসাম্মদ মজিরন বিবি। অল্প বয়সে তিনি পিতৃমাতৃহীন হন। তার এক চাচার কাছে আশ্রয় নেন এবং মাদ্রাসায় ভর্তি হন। এ সময় তিনি ইরাক থেকে আগত এক পীর সাহেবের স্নেহদৃষ্টি লাভ করেন। তিনি তাকে ভারতের দেওবন্দ মাদ্রাসায় পাঠিয়ে দেন। এ সময় তিনি দেশাত্মবোধে উদ্বুদ্ধ হন। কর্মজীবন: মাদ্রাসায় পড়া শেষ করে তিনি টাঙ্গাইলের কাগমারির এক প্রাইমারি স্কুলে শিক্ষকতা শুরু করেন। এখানে শিক্ষকতাকালে তিনি জমিদারের অত্যাচার নির্যাতন দেখতে পান। এর বিরুদ্ধে প্রতিবাদ ও সংগ্রাম শুরু করেন। ফলে জমিদারের বিষ নজরে পড়ে তাকে কাগমারি ছাড়তে হয়। রাজনৈতিক জীবন: বাইশ বছর বয়সে কংগ্রেস নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতিতে যুক্ত হন। অসহযোগ আন্দোলনে যোগ দেওয়ার সময় জন্য সতেরো মাস কারারুদ্ধ ছিলেন। উনিশশো চব্বিশ সালে সিরাজগঞ্জের এক সভায় কৃষকদের ওপর জমিদারদের শোষণ, নিপীড়ন ও অত্যাচারের কাহিনী তুলে ধরেন। এই সভায় ভাষণের জন্য তাকে নিজের জন্মভূমি ছাড়তে হয়। তিনি এবার চলে যান আসামের জলেশ্বরে। এবছরই আসামের ধুবড়ী জেলার ভাসানচরে বাঙালি কৃষকদের উপর অত্যাচারের বিরুদ্ধে তিনি এক বিশাল প্রতিবাদী সমাবেশের আয়োজন করেন। এই সমাবেশে সাধারণ কৃষকরা তাকে ভাসানচরের মাওলানা তথা মাওলানা ভাসানী নামে আখ্যায়িত করে। ভারত বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে তিনি আসাম থেকে পূর্ব বাংলায় চলে আসেন। তিনি প্রথমে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ ও পরে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেন। উনিশশো বাহান্ন সালে রাষ্ট্রভাষা আন্দোলনে জড়িত থাকার কারণে তিনি আবার গ্রেপ্তার হন। উনিশশো চুয়ান্ন সালের সাধারণ নির্বাচনে তিনি শেরেবাংলা এ কে ফজলুল হক ও হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে যুক্তফ্রন্ট গঠন করেন। যুক্তফ্রন্ট এই নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে ভারত কর্তৃক নির্মিত ফারাক্কা বাঁধের বিরুদ্ধে ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত এক ঐতিহাসিক লং মার্চ পরিচালনা করেন। মুক্তিযুদ্ধে তার অবদান: মুক্তিযুদ্ধে অংশ নেওয়ার জন্য তিনি ভারতে চলে যান। মুক্তিযুদ্ধ চলাকালে তিনি প্রবাসী বাংলাদেশ সরকারের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন। শিক্ষা বিস্তারে অবদান: তিনি বাংলাদেশের মানুষের শিক্ষা বিস্তারে বিশেষ ভূমিকা পালন করেন। তিনি সন্তোষে ইসলামী বিশ্ববিদ্যালয়, মহিপুরে হাজী মোহাম্মদ মহসিন কলেজ, ঢাকায় আবুজর গিফারি কলেজ ও টাঙ্গাইলে মাওলানা মোহাম্মদ আলী কলেজ প্রতিষ্ঠা করেন। উপসংহার: উনিশশো ছিয়াত্তর সালে সতেরো নভেম্বর তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। মাওলানা ভাসানীর জীবন থেকে আমরা শিক্ষা পাই প্রগাঢ় দেশপ্রেম, প্রগতিশীল আদর্শ, প্রতিবাদী চেতনা। তিনি চিরকাল ভালোবাসায় বেঁচে থাকবেন এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে।